গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি কিন্তু সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। প্রত্যেক দিন একই ভিডিও দিতে আমার একদম ভালো লাগে না, তোমাদেরও দেখতে ভালো লাগে না সেটা
সেটা আমি জানি, কিন্তু কি করব বলো বন্ধুরা, আমি তো নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে পারি না, তাই তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে পারি না, তাই একই করা আর একই হাড়ির ভিডিও তোমাদেরকে প্রতিদিন দিই।
ভিডিও
আর যাই হোক, আজকে কিন্তু একটু নতুন করে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের পরিবেশটাকে। আমাদের পরিবেশটা কিন্তু খুব সুন্দর দেখতে। যাই হোক, গরমকালে কিন্তু হাওয়া দেয় না, শীতকালে কিন্তু ঝুরঝুরে ফুরফুরে সবসময় হাওয়া দিতেই থাকে। ওই দেখো ওই দেখো বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছ? দূরে ঠাকুরতলার কাছে একটা সুন্দর দেখে গোলাপ বাগান হয়েছে। সেই গোলাপ বাগানটা কিন্তু আমি বস করিয়েছি, তাই এত সুন্দর সুন্দর বড় বড় থোকা থোকা গোলাপ ফুল হয়। কে কে নিতে চাও তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়ি, আমি কিন্তু গোলাপ ফুল তোমাদেরকে দেবো, তার বদলে আমাকে একশো টাকা দিতে হবে। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ হনুমান বসে আছে। ওই হনুমানগুলো আমাদের ঘরে এসে এত উৎপাত করে তোমাদের কি বলবো, বিস্কুট চুরি করে নিয়ে চলে যায়, খাবার চুরি করে নিয়ে চলে যায়। আর আজকে দেখো নিজের বাচ্চার মাথার উকুন পার করছে, তো সেটা দেখছিলাম। আর যেই আমরা ক্যামেরা অন করেছি অমনি ছুটতে পালিয়ে গেছে, তাই সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে এসে চলে এসেছি আমাদের গুলগুলি মুলগুলি চুলবুলি পায়রাগুলোর কাছে। পায়রাগুলো কিন্তু আমাদের পোষা পায়রা, কোথাও যায় না, ঘরের মধ্যে থাকে এবং উড়ে বেড়ায়। আর ওই সাইডে দেখতে পাচ্ছ তোমরা একটা আমাদের পচা পুকুর আছে, সেই পুকুরে কিন্তু মাছ আছে প্রচুর, পচা হলে কি হবে। যাই হোক, সেটা আগে ইউজ করা হতো, কিন্তু এখন আর ইউজ করা হয় না, তাই পচা পুকুরটা পচাই রয়ে গেছে, ডাস্টবিন বলতে পারো হয়ে গেছে এখন। আর আশেপাশটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গল আর জঙ্গল, এখানে কিন্তু মার্ডার করে দিলে কিন্তু সে একদম স্পট ডেড হয়ে যাবে। আর এখানে কিন্তু প্রচুর কচু গাছ আছে, তো কচু শাক যারা যারা খেতে পছন্দ করো তারা তারা এখান থেকে তুলে নিয়ে যেতে পারো, কারণ এটা খাওয়ার কচু। আর সামনে তো তোমরা দেখতেই পাচ্ছ সব হাজার রকমের ঘুঁটে, নানা রকম সাইজের ঘুঁটে মেলা আছে, তো সেই ঘুঁটেগুলো আমাদের কাকিমা মেলেছে। আর এই পায়রাগুলো টুকুর টুকুর গুটুর গুটুর করে খাচ্ছে, আর তাদের দুটো বাচ্চাও হয়েছে, তোমরা দেখবে নাকি সেই বাচ্চাগুলোকে? এই দেখো বাচ্চা, সেই বাচ্চাটা আমাদেরকে দেখছে আর ওরকম করছে, দেখছে আর ওরকম করছে, তো খুব হাসি পাচ্ছিলো সেইগুলোকে দেখে। যাই হোক, বাচ্চাটা একদম ছোট্ট পুচকি হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। আর নতুন করে তোমাদের কিছু বলবো না আমাদের। তাহলে বলো বন্ধুরা, আমাদের বাড়িটা তোমাদের কেমন লাগলো? আর আমাদের বাড়ি কিন্তু দোতলা বাড়ি। আরে আরে দাঁড়াও দাঁড়াও, পাকার বাড়ি না, ভাবছো হয়তো আমি মিথ্যে কথা বলছি, সেরকম কোনো ব্যাপার না। আমাদের আমাদের মাটির বাড়ি কিন্তু দোতলা বাড়ি। আর আমাদের বাড়িটাও তোমাদের একদিন খুব ভালো করে ঘুরিয়ে দেখাবো, যদি তোমাদের পারমিশন থাকে, তোমরা যদি পছন্দ করো আমাদের অবশ্যই আমাদের বাড়িটা সুন্দর করে ঘুরে দেখাবো। এই দেখো কাছ থেকে তোমাদেরকে গোলাপ ফুলটা এখন আমি দেখাচ্ছি, কারণ তখন ঠিক ভালো করে তোমরা বুঝতে পারোনি, তাই আজকে ভালো করে এখন চলে এসেছি থোকা থোকা গোলাপ ফুল দেখাতে। এই দেখো গোলাপ, যেগুলোর দাম একশো টাকা পিস। মানে আমি আর কি মারছিলাম, ঠিক আছে, তোমরা কিন্তু আবার সেটাকে সিরিয়াস ভেবো না। চলো আজকের মতো কিন্তু টাটা বাই বাই, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ভুলে যাও না কিন্তু, তোমরা যারা আমাকে পছন্দ করো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে একটুখানি সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও এবং একটা করে ছোট্ট করে লাইক দিয়ে দিও, যাতে তোমাদের এই গুলিগুলি বৌদি যেন একটু হ্যাপি থাকে। তো বাই বাই।